আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমার ননদের ছেলের অনুষ্ঠান, সে অনুষ্ঠানে যাচ্ছি এখন। তানজিলার আমার ছেলে, বোমা ছেলে খাই আসলো, দাদু ভাইকে আমার কাছে রেখে গিয়েছিলো, তো আমি এখন রেখে যে আমরা দুইজন যাচ্ছি মোটরসাইকেলে। তো এই যে আমরা যাচ্ছি মোটরসাইকেলে, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি দূরে না অবশ্যই, কাছেই, ওই 2 মিনিট 1 মিনিটও লাগবে মনে হয়, 1 মিনিট। দেখি শুনে যাই হোক। আমাদের বাদে মসজিদটা কিন্তু অনেক সুন্দর। আল্লাহ রাখা আল মামুর জামে মসজিদ। হ্যাঁ, এদিক জায়গা নেই তো তোয়ার মতো।
তুই আমার গায়ে হাত দে তো ভাই, দে।
কি লাগলো আমার?
তুই আমার গায়ে হাতটা দে, মোস তুই মোস ধর, তুই মোস।
না, তুই কি করলে গেলে ধাপ করি হোদার।
এই যে পড়ে চলো।
বললাম তোমাকে আমি, বোঝো না কথা। বলছি আমি দাওয়াতে রয়েছি, পরে ফোন দিচ্ছি। রাখো তো, এখন কথা।
তো এই যে দাওয়াত খেতে চলে আসলাম। প্যান্ডেলে অলরেডি বসে আছে, ওই যে যাই মাহিরা, মাহির মারা খাচ্ছে, এই যে রিয়ার মা।
কোনো জায়গায় যায়নি। আর তাই খাওয়া দাওয়া করে যাতে দেরি হয়ে যাবে নি, ও খাওয়া দাওয়া করে যাতে দেরি হয়ে যাবে নি, ওই জন্য
আব্বা যখন আসবি না, আপনার
নিয়ে আসবেন, আপনার দেখাবো।
না, ওইরকম দেখতে গেলে তো আমার ভাই ওইটা কোনো যেটা আমাদের ওইটা অভ্যাসও নাই।
তো আজকে আমি সকাল সকাল করে কি করছি দেখেন, সকালবেলা নাস্তা আজকে হয়ে গেছে, রান্না হয়ে গেছে অবশ্যই। আলু ভাজি করলাম। এই দেখেন আস্ত করে ইলিশ মাছ ভাজি দিচ্ছি আমার বৌমাকে।
মামা
একটা ইলিশ মাছ ভাজি দিয়ে আস্ত করে।
আমাকে ডিম ভাজি দাও।
হ্যাঁ দিচ্ছি। এদিকে মাই ডিম ভাজবে। প্রচণ্ড রোদ কিন্তু আজকে, আকাশ একদম ফর্সা, মেঘটা কিছু নাই। গাদি ঘরে পানি দেবো এখনো। এই করো, পেঁয়াজ কাটো।
কাটি দাও, ভাজি দিচ্ছি।
দাদা, দাদা তাকাইছে, কি হলো? কি হলো?
তাকাচ্ছে কেন দেখছেন?
এ মুরগি খাবা? মুরগি করছি আমরা, মুরগি রান্না করো, খাবা তুমি?
অবাক হয়ে রয়েছে।
বন্ধু
বাইরে কম নিয়ে আসা হয়তো ওই জন্য।
বন্ধু,
ওই যে আরেকজনের
এই যে আমরা
আ বন্ধু,
বন্ধু।
আজ খাসি জবাই করিস তাই তো?
হ্যাঁ, বড় খাসি,
ও খাবি, ও আমাকে
বড় খাসি।
মাঠে মারা খাসি।
বন্ধু কই?
অবাক হয়ে তাকায় রয়েছে না,
কি দেখছে?
নিয়ে যাও, নিয়ে যাও।
গরম।
এবার তুমি তো ঘষি দিয়ে আসো।
তো এটা হচ্ছে পরিষ্কার করা হয়ে গেছে মুরগিটা, এখন কাটা হবে।
তোমার সকাল কাল বিকালে জানো ঘরে বসবি না কো, আরে একলা একলা থাকতেও চাই না সবাই, তিন চার দিন কথা বলতে হবে।
কে বাইরে যাবে? হ্যাঁ, ও মানুষ পছন্দ করে, আমরা কথা বলি তো এই জন্য।
তো এই যে মুরগি কাটা হয়ে গেছে, আমি এখন আমরা দুই যা ভাগ করে নেবো তো এখন দাড়ি পাল্লায় তুলছি। এই দেখেন দাড়ি পাল্লা রেডি হচ্ছে।
নেন, দেখেন এবার দেন কাটেন।
তো এই যে দুপুরে রান্না শুরু করে দিছি, ডাল হয়ে গেল, আর সেই মুরগি রান্না করবে এখন। এই যে ডালে বাগার দেওয়া হয়ে গেছে।
এদিকে যে মুরগি ধুয়ে পরিষ্কার করে রাখছি, এই যে চুলায় দেবো, এই যে মশলা করা হয়ে গেছে। এদিকে আকাশে মেঘলা মেঘলা মনে হচ্ছে। তো এই যে মশলা সব আমি দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো। এর ভিতরে আদা, জিরা, পেঁয়াজ, রসুন সব বাটি এক জায়গায় বাটা আছে। এই যে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া। দেবো অল্প করে লবণ। লবণ। এই যে আমার তরকারি রান্না করা হয়ে গেছে, একটু ঝোল ঝোলই রাখলাম। তো এখন নামাই নেব। তো আমরা একটু এখন আবার দোকানের দিকে যাচ্ছি, মাহির মা আর আমি। আসেন দেখে দেখাই। এই দেখেন দুই যা যাচ্ছি। ও নানি যায় আইছে। অন্ধকার।
কিছুই চোখে দেখছি না। তো এই যে যাচ্ছে এখন আমরা রাত্রিবেলা করি। এই যে সিসি ক্যামেরা আছে, কো জ্বলছে তো না রে লাইট? এই যে জ্বলে গেছে, এই দেখেন মানুষের স্পর্শে লাইট জ্বলে ওঠে এই জায়গায়। যাক, আমার এবার নারিকেল গাছে নারিকেলগুলা বাঁচবি নি চোরের দায়ে। আর এইদিকে দেখেন ফর্সা দেখাচ্ছি, দাঁড়ান, কালকে দিনের বেলা দেখাবো। আমার বাড়ির পাশের বাগানে একদম ফর্সা গাছ কাটি কিচ্ছু নাই। এই দেখেন, রাত্রে দেখা যাবে না, রাত্রে দেখা যাচ্ছে না, কাল দিনের বেলা দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখলে, বাচ্চা যদি রাখে। সামনে ট্রাকে মানে কি যেন নিয়ে আসলো, এই বিস্কুটের না কি ডিলার। আমাদের এই যায় বিস্কুটের ডিলার নিয়ে এসে এই যে বাড়িতে থাকে নিচতলার এই গোডাউনে। দেখেন কত বিস্কিট ট্রাক ভরিয়ে আইছে। এ গাড়ি আসছে, বড় গাড়ি তাও কার।
গাড়ি আছে, গাড়ি সিগন্যাল দাঁড়াতে হবে।
এই যে মতি মিয়া রেল গেটে আসলাম। এই যে আমরা পাউরুটি নিয়ে আসলাম, আর এই যে গুঁড়া সাবান নিয়ে আসলাম। এই দুটাই কিন্তু নেওয়ার জন্য আজকে আসলাম আমরা মেন। আর এই যে আপনার ওই আপা কিনেছে কি কি যেন, তো যাই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে।
না না, আমি যাচ্ছি না, খালি।
আচ্ছা, যাওয়া লাগবে না, দেন।
তো এই যে দুই বিয়েন আমার মার্কেট এদিকে আসলো, তাই তো? মার্কেট করে নিয়ে আসলো, মার্কেট শপিং করে আসলো, শপিং।
এই তো ভালো মামা।
হাই।
মেলাক্ষণ পর দেখা।
ইয়েতে গেলাম, জাদুঘর দেখে।
জাদু করেছিল।
বাড়ি নিয়ে আসো না মরিয়ম, পাটি নিয়ে আসো।
আল্লাহ,
কোকো কোকো ওর মুখে কত কাটবই।
না না, মাছ খাবো।
ওর গাড়ি এনে দিতে পারলো না। আস্তে আস্তে আস্তে। এই গেল গা রাব্বি।
গাড়ি নিয়ে ও দূরের উপরে আছে।
ও ওরা নিয়ে বেরোয়।
এই যে আমার দাদু ভাই ঘুমাচ্ছে এই জায়গায়, খুব কষ্ট করে ঘুম পাড়ছে। বাসায় চলে যাব। তো এই যে বিয়েনের না ধরছি না আপনি, বিয়েনের রান্নাঘর কিন্তু এটা খুব সুন্দর লাগে দেখতে। এদিকে ডাইনিং, এদিকে রান্নাঘর, খুব ভালো লাগে কিন্তু ছোটোখাটোর পরে কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। শীতকালে মজা এইসব জায়গায়, কিন্তু গরমের সময় প্রচুর গরম।